ছিল একজন জেলে আর একজন আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম। কোনো লজ্জা ছিল না, কেন তার সঙ্গে কাজকর্ম করত, লজ্জা ছিল না। এবার বিবাহ হওয়ার পর শ্বশুর জামাইও হয়ে গেছে, এবার লজ্জা চলে এসেছে। আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম উনি বললেন, আপনি সম্মুখে চলেন, আমি পেছন পেছন একটু আসছি। ইনি বুঝতে পেরে গেছেন এত এতদিন ছিল আমার কর্মচারী, আজ হলো আমার জামাই, তার লজ্জাও হচ্ছে, তার জন্য পেছে আসার জন্য বলছে। আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম পেছন পেছন যেতে যেতে সমুদ্রের কিনারায় যখন বাবা পৌঁছেছে, জাল যখন এবার নদীর মধ্যে বা সমুদ্রের মধ্যে যখন টানতে আরম্ভ করলা, আল্লাহ পাকের কি কুদরত দেখেন, এদিকে রাজ্যের সমস্ত আইন কানুন গুলো বিভ্রান্ত হয়ে গেছে, হয়নি বলেন? প্রকাশ্য চেনা শুরু হয়ে গেছে, মারপিট দাঙ্গা শুরু হয়ে গেছে। শয়তানকে যদি রাজ সিংহাসনে বসায়, কত ভালো কাজের আদেশ দেবে না, সদা সর্বদা খারাপ কাজের আদেশ দেবে। এই আজকে রাজা আজকে সিংহাসনে এ বসে রয়েছে। বসার পর একদিন একজন জিন চিন্তা করল, আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম এই জিনিসগুলোকে উনি নফরত করতেন, ঘৃণা করতেন, আর এই জিনিসগুলো আজকে সুলাইমান পয়গম্বরের আজকে রাজসভাতেও হচ্ছে। আমার আজকে ডাউট খেলো, এ কখনো আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম হতে পারে না। ইনি চিন্তা করলে বলে জিন জিনকে চিনতে পারে, ঠিক না বলেন? জিন জিনকে চিনতে পারে, তার আজকে রূপ ধারণ করলে বাবা তব আজকে জানতে পারবে, বুঝতে পারবে। ইনার ডাউট যখন হলো, কোনোদিন তলিয়ে দেখেনি, কোনোদিন তলিয়ে দেখেনি। এবার তলিয়ে দেখতেছে, তাকিয়ে দেখছে তো বলে না না না, এ তো আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম নয়, আজকে এ হলে জিন। ইবলিস তো জিন, এ হলে জিন, শয়তান জিন। সিংহাসনে বসে আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের রূপ ধারণ করে রাজসভার সমস্ত আইন কানুন গুলোকে রদ বদল করে দিয়েছে, আলাদা করে দিয়েছে। সবাই যখন এবার সবারই নিকটে খবর জানিয়ে দিলেন, বলে এ কোনোদিন সুলাইমান পয়গম্বরও হতে পারে না। সবারই তো মাঝে ডাউট খেয়েছে, খাইনি বলেন? বলে এতদিন ধরে আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের সঙ্গে আমরা উঠেছি, চলেছি, ফিরেছি, বসেছি, কোনদিন আল্লাহর ইবাদত ছাড়া কোনদিন মুখে বলেনি অন্য কথা, হারাম জিনিস থেকে দূরে দূরে থাকার কথা বলেছে, অন্যের মাল আত্মসাৎ সমর্পণ করে খাওয়ার কথা কোনোদিন আল্লাহর পয়গম্বর বলেনি। আর এ বলে নাকি এই জিনিসগুলো বেশি বেশি করে খাওয়া, আল্লাহর বিধানকে তোমরা মানতে হবে না, আল্লাহর বিধান থেকে তোমরা চিরজীবন দূরে থাকবে। যখন এই জিনিস তাদের মাঝে যখন এলান করল, করার পর বলতে লাগলেন, শোনো গো, এ আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম নয়, এ হলে ইবলিস সিংহাসনে বসে রয়েছে। ইবলিস বুঝতে পেরে গেছে এবার আমার হাওয়া বার হবে। এবার বুঝে নিয়েছে যে আমাকে আর এই সিংহাসনে রাখবে না, আমাকে তো এবার মারতে তাড়বে। যেরকম ভাবে সুলাইমান পাইগাম্বারকে আঘাত করেছিল, তার চাইতে এবার বেশি পড়বে আমার ভাগ্যে, মানে আমি ঠগিয়েছি মানুষকে। সবাই এবার তাকে তাড়া ধরলো, আর শয়তান পালাতে আরম্ভ করেছে। এবার রাজসভা থেকে ও যখন পালাতে আরম্ভ করে, যেদিকে যায় আর জিন যত আছে তার পিছনে ধাওয়া করে, সবাই ধাওয়া করছে। তো ইবলিস মনে মনে চিন্তা করলো, আমি বাতাসের সঙ্গে আমি মিশে যাব। বাতাসের সঙ্গে মিশে গেছে, কিন্তু ও যে মজেজা আংটি, এটা কিন্তু ঢাকছে না, এটা উজ্জ্বলময় নক্ষত্রের মতন আর প্রচালিত হচ্ছে, জ্বলছে। এটা এটা সাধারণ কোন আংটি, আমাদের ঘরের আংটি নয়, এটা জান্নাতি আংটি। আর এটাই হলে মজেজা। এই আংটি উজ্জ্বলময় সূর্যের ন্যায় ছটা মারছে, সবাই ওই আংটি দেখে আংটির পিছন পিছন ধাওয়া করছে। আজাজিল শয়তান মনে মনে চিন্তা করলো, আংটি যদি আমার কাছে থাকে তো জীবন যাবে, তোর বাদশা গেল যাক, সিংহাসন গেল আমার কাছ থেকে চলে যাক, আমার জীবন বাঁচাক। জীবন যদি বাঁচিয়ে রাখতে পারি তো অন্য জায়গাতে আবার কোনো না কোনো কাজ আমি পাবো, আর এই আংটির লাগিয়ে আমার জীবন শেষ হবে। এই সমুদ্রের মাঝে আংটিকে দিল ফেলে, আর ফেলার পরে সমুদ্রের মাঝে যে সব চাইতে বড় মাছ ছিল, এই মাছটাতে গিলে নিল। আর নেওয়ার পরে এ মাছ যখন সমুদ্রে চলে, আর সমুদ্রে সব মাছ এ বড় মাছের পিছনে ধাওয়া করছে, ছুটছে তার পিছন পিছন। বড় মাছ চিন্তা করছে, হ্যাঁ রে কি ব্যাপার, আমার পেছন পেছন সবাই কেন ছুটছে, কারণটা কি? কারণ হলো ওটাই, ওই মজেজা আংটি দর্শন করার জন্য, জিয়ারত করার জন্য সব মাছ ছুটছে।
যেমন আমরা যদি এখন আলা হযরতের খানদানে কোনো যদি আল্লাহর ওলি আসে, তাহলে কি আমরা ছুটবো না জিয়ারত করার জন্য বলে? কোনো যদি সৈয়দ বংশের যদি কেউ আসে, নাবি বংশের মানুষ যদি কেউ আসে, তাকে তো দেখার জন্য, জিয়ারত করার জন্য, মুসাফা করার জন্য আমরা ছুটবো না? তো এরকম ছুটছে ওই আংটির জিয়ারত করার জন্য, মাছের জিয়ারত করার জন্য নয়, আংটির জিয়ারত করতে। তোমার আদম ইসলাম জাল ফেলেছে। আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম এবং তার শ্বশুর হলে জেলে ওই জালকে ধরে টানে। দুইজনে জাল টানতে টানতে এত ক্লান্তি চলে এসেছে, ব্যাপারটা কি রে? প্রত্যেকদিন তো আমরা জাল টানি, এত কষ্ট হয় না হয় না, আজ জাল টেনে টেনে আসে না, ব্যাপারটা কি তো বুঝে উঠতে পারি নাই। মজ্জা সামাইন এই করতে করতে ওই বড় মাছটাও ওই জালের মধ্যে ফেসে যায়। অবশেষে যখন জাল টানতে টানতে কিনারার ধারে যখন আসলো, কিনারা তাজ্জব হয়ে গেছে, দেখেও হয়রান, বলে এতটা মাছ আজ পর্যন্ত আমি কোনোদিন দেখি নাই। বলা হয়েছে, বলে এক নয় দুই নয় সত্তর নৌকা সেই দিন মাছ উঠেছিল। কত? সত্তরটা নৌকা করে ওই মাছ নিয়ে গেছিল এবং বাজারে বিক্রি করে সেদিন অসংখ্য পয়সা কামিয়েছিলেন। আর বড় মাছটা জেলে মনে মনে চিন্তা করলো, না আমার মেয়েটার বাসর, আর এই মাছটাই আমার জামাইকে রান্না করে আমার মেয়েটা আজ খাওয়াবে। ওই বড় মাছটাকে নিল আর বাদ বাকি মাছগুলো সব বাজারে বিক্রি করে আসলো, বাড়ি নিয়ে এলো। আসার পরে ওই জেলের কন্যা সঙ্গে সঙ্গে ওই মাছটা যখন করতে গেলেন, বলে মা রে, এই মাছটা ওই জামাইয়ের জন্য এনেছি, সৌন্দর্য ভাবে তুমি রান্না করবে, আর রান্না করার পরে আমার জামাইটাকে তৃপ্তি সহকারে খাবে। আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম চিন্তা করতে লাগলেন, একজন জেলের মেয়ে হলে আমার স্ত্রী, আর আমি হলে বাদশাহ, আর বাদশাহ হওয়ার পরে জেলের কন্যা আমার স্ত্রীও হয়েছে। আল্লাহ গো, তোমার লীলা খেলা কেউ বুঝতে পারে নাই, পারে গো বলেন? কেউ বুঝতে পারে নাই। আল্লাহ তুমি গরিবকে আজকে বড় লোক বানিয়ে দিতে পারো, আর বড় লোককে গরিব বানিয়ে দিতে পারো, সেটাই করেছ। আল্লাহ পাক বলেন, ও সুলাইমান, তুমি যে তাকাব্বুর করেছিলে ওই জেলের মেয়ের জন্য, যে তুমি তাকাব্বুর করলে, গুরুর করলে, বাদশা তুমি বাদশা তার জন্য ওই জেলের মেয়েকে বিবাহ করার জন্য আজকে চিঠিখানা প্রত্যাখ্যান করেছিলে, তার অন্তরে তুমি আঘাত দিয়েছিলে। একজন পয়গম্বর কোনো মানুষ বা কোনো নারীর অন্তরে কোনো রকমের আঘাত দিতেও হয় না, তুমি কি জানো না? হযরত সুলাইমান পয়গম্বর উনি বুঝতে আর বাকি নয়। যখন ওই মহিলা আজকে কি করলো, মাছটাকে যখন কেটেছে, কাটার পর দেখছেন একটা সৌন্দর্য আংটি ওই মাছের পেটে আজকে ঢোকানো ছিল। সঙ্গে সঙ্গে ইনি চিন্তা করতে লাগলেন, আমার স্বামীকে এই আংটিটা আজকে বাসর রাতে আমি উপহার দেব। আজ কোথাকার জিনিস আবার কোথায়? বলে এদিক ওদিক ঘুরে আসে একই জায়গায়। একবার বেরেলি শরীফে যখন প্রথম পড়তে গেছিলাম, যাবার পরে তার পরের বছর আমার দুই বন্ধু নসিপুর মাদ্রাসা থেকে পাশ করে বেরেলি গেছে। আর যেই জায়গাতে নামবে ওই জায়গাতে ও নেমে গেছে। নেমে যাওয়ার পর আবার চিন্তা করছে জায়গা মনে হয় উলট পালট হয়ে গেছে। তো রিক্সাওয়ালাকে জিজ্ঞাসা করেছে, বলে রিক্সাওয়ালা জিজ্ঞাসা করছে ওকে, বলে তোমরা কোথায় যাবে? বলে আমরা মিরাকি পেট যাব। ওই জায়গাটার নাম হলে মিরাকি পেট। তো বলছে এখনো তোমরা আসোনি, আর দাঁড়িয়ে আছে ওখানে। হ্যাঁ, তা বলছে আবার ভাড়া, আবার কি করলো, এদিক ওদিক ঘুরিয়ে নিয়ে আবার ওখানে নামিয়ে দিয়ে চলে গেছে। এবার আমাদেরকে ফোন করছে, আমরা গেছি, বলে এত দেরি কেনে? তো ওরা চিন্তা করছে এখানে মনে হয় নামলাম আমরা, হ্যাঁ বুঝতে পেরেছি এখানে তো নেমেছিলাম। তো এইরকম লোক যেদিকে ঘোরায় আবার ওখানে। এবার অনচিনা জায়গা হলে এরকমই হয়, এদিকে এদিক ঘুরিয়া দেখছে ওখানে তো সুলাইমান পয়গম্বরের আংটি এদিক ওদিক ঘুরে আবার যেখানকার সেখানে কিভাবে আসছে। আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম রাত্রি যখন হয়েছে, এবার রাত্রিতে হওয়ার পরে অর্ধাঙ্গিনী বিবি এবার কি করছেন, বাসর ঘরে যাবে। যখন খাবার নিয়ে গেছে আর ওই আংটি খানাও নিয়ে গেছে। এবার অর্ধাঙ্গিনী বিবি যখন ঘরের ভিতরে ঢোকার পরে আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামকে বলছে, আজকে আপনি কি করেন একটু পানাহার করে নেন, আজকে বাড়ির সবচাইতে বড় মাছটা আপনি নিয়ে এসেছেন, আমি নিজ হাত দ্বারা আজ রান্না করেছি। আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম ওই মহিলার দিকে তাকিয়ে দেখছে এত সৌন্দর্য চেহারা, আমি একটি বছর ধরে বাড়িতে থাকলাম কিন্তু একটি বারের জন্য এই মহিলাকে দেখলাম না, এত সৌন্দর্য চেহারা।
যখন খাওয়া দাওয়া ক্লিয়ার হয়ে গেল, আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম এই তার অর্ধাঙ্গিনী বিবিকে কোন রকমের কথা বলে নাই, ইনিও কথা বলে নাই, কথা বলে নাই। অবশেষে আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম ওই কন্যা, ওই জেলের কন্যাকে বলতে লাগলেন, বলো বলো, বলে তুমি কি বিবাহ করে খুশি না অখুশি? বলে আমার বাপ মা যেটা তুলে দিয়েছে এটা আমি খুশি। আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম বলছেন, তুমি কি কাউকে ভালোবাসো, মহব্বত করো? এখনই বলো, তাহলে আমি ছেড়ে ছেড়ে চলে যাব নাকি? বলে আর থাকবো না, আমি চলে যাব। মহিলাটা বলছে, হ্যাঁ, আমি একজনকে আমি জানের চাইতে বেশি ভালোবাসি। এই পুরুষের মন কেমন হবে বলেন? হায় রে, কোন মেয়েকে বিবাহ করলো আমি, কাকে উড়ে খুঁড়ে এদিকে এসে এই মহিলাটাকে বিবাহ করতাম পেলে, যে জানের চাইতে বলে একজনকে বেশি ভালোবাসে। বলে কাকে ভালোবাসেন? বলে তার জন্য আমি রোজাও রেখেছি। বলে রোজাও রেখেছি, ভালোবেসে আছে তো ঠিক। বলে অনেক দিন ধরে তার জন্য রোজা রাখি, আর এটাও আমি অন্তরে গেঁথে রেখেছি, তোকে যদি এই দুনিয়া তো যদি না পাই, পর জগতে আমি তাকে চাই। সর্বনাশ। আচ্ছা মেয়েকে আমি বিবাহ করলাম। বলে ওই পুরীতেও বিবাহ করবে, এত ভালোবেসে তাহলে আমি বেকারই তো আমার জায়গা কোনোদিনই তার অন্তরে পাবো না। পাওয়া যাবে? পাওয়া যাবে না। অবশেষে আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম অর্ধাঙ্গিনী বিবিকে ডেকে বলল, বিবি, বলে সে কে একটু কি নাম জানতে পারি? বলে হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনি জানতে পারবেন। অনেক দিন ধরে তাকে আমি মহব্বত করে ভালোবাসি, কিন্তু একটি নজর ওনাকে আমি দেখিনি। না দেখে প্রেম, যেমন আল্লাহ পাককে বিল গায়ব, না দেখে আল্লাহর সঙ্গে প্রেম, আল্লাহকে দেখা যায় না। দেখা যায় গো? আল্লাহ পাককে দেখা যায় না। না দেখে আল্লাহর সঙ্গে প্রেম করা, মহব্বত করা। তা আমি তাকে কোনোদিন দেখিনি। বলে দেখোনি তবে ভালোবাসো। আমি ভাবছি মনে তোমার নিচের একবারে কাছের লোক ভাবছি, আর তুমি তাকে দেখোনি, অথচ তাকে খুব ভালোবাসা বা রোজাও রেখেছো। বলে হ্যাঁ। কে সে? বলে এই দেশের রাজা আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম। এনাকে আমি অন্তর থেকে ভালোবাসি, অন্তরে গেঁথে নিয়েছি। আমি পত্র লিখেছিলাম, পত্র লেখার পর আমার পত্রখানাকে আজকে প্রত্যাখ্যান করেছে, সেই দিনই আমি অন্তরে গেঁথে নিয়েছি। আল্লাহর কাছে প্রার্থনা করেছি, আল্লাহর কাছে দোয়া করেছি, ওগো মাবুদ, আমি আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামকে আমি এই জগতেও হোক বা পর জগতে আমার সঙ্গে আল্লাহ পাক আপনি মিলিত করিয়ে দিয়ে, এই বলে আমি অন্তরের মধ্যে গেঁথে নিয়ে ভালোবাসিয়া সঙ্গে সঙ্গে আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম বুঝতে আর বাকি রইল না, আমি তো সেই সুলাইমান পয়গম্বর, এরই কারণে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা এই জেলের ঘরে আমাকে এনেছে। আজকে রাজ সিংহাসন ত্যাগ করে দিয়ে জেলের বাড়িতে আমার আল্লাহ পাক আমাকে পৌঁছে দিয়েছে। জেলের কন্যার সঙ্গে আল্লাহ পাক বিবাহ পড়িয়ে দিয়েছে। মজ্জান সামাই আজকে ব্রাদার ইসলাম ওই আংটি খানা যখন এবার উপহার দিলেন, এদিকে রাজ্যে ডাঙ্কা বেজে গেছে। আমাদের পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামকে খোঁজাখুঁজি করতে লাগো, কোথায় উনি রয়েছে। যখনই ওই মজেজা আংটি আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম পেয়ে গেছে, উনি বললেন আমি হলে আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম। চলে বলে এবার খোঁজে খোঁজে যখন পেয়ে গেছে, আবার সিংহাসনে বসে গেল। সিংহাসনে বসার পরে আবার রাজ্য যেই রকম ভাবে পূর্বে চলেছে ওইভাবে আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম রাজ্য চালিয়ে গেছে। আল্লাহ পাক কি না করলেন, তাহলে আমাদের মাঝে যে ঘটবে না এটা আমাদের কি জানা জিনিস নয়? আমাদের মাঝেও তো ঘটতে পারে। একজন নবীর জন্য যদি ঘটে, ওটা আমাদের জন্য শিক্ষা, ওটা আমাদের জন্য শিক্ষামূলক ঘটনা। যেমন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যে জবাই করতে গেছিলেন, জবাই করতে পারেনি, নিজেই কদমে পড়ে গেছিলেন, যায়নি? আ কদমে পড়ে ঝুঁকে গেছে, নুরানি চেহারা দেখে ফেদা হয়ে ওমর কালেমা পড়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।